জমে উঠেছে।
দেব,জিতের সাথে শাকিব খানের পার্থক্য কোথায়, চলুন জেনে নেওয়া যাক। ওপার বাংলা বর্তমান দর্শক চাহিদায় শীর্ষে থাকা দুই সুপারস্টার দেব এবং জিৎ, তারা বর্তমান নিজের প্রোডাকশন ও অন্য প্রোডাকশন মিলে যৌথ বাজেট দিয়ে সিনেমা নির্মাণ করতেছে। একটা সিনেমার পিছনে বেশ উভয় যত্নশীল, বেশ সময় দিয়ে যত্ন নিয়ে সিনেমা তৈরি করতেছেন। তারপরও সেসব সিনেমা প্রমোশন করতেছেন বিভিন্ন মিডিয়াতে ইন্টারভিউ দিয়ে, হল ভিজিট করে। বলতে গেলে একটা সিনেমাকে সফল করতে যত ধরনের চেষ্টা করা দরকার তার সবটুকু উজাড় করে দিতেছেন তারা। তারপরও তাদের সিনেমা ততটা সফল হচ্ছে না যতটা শাকিব খানের হচ্ছে। এদিকে শাকিব খান আনকোরা হিমেল আশরাফকে নিয়ে গতানুগতিক প্রিয়তমা দিয়ে ইন্ডাস্ট্রি হিট দিল। টেকনিক্যালি অনেক দুর্বল সিনেমা হওয়ার পরও শুধু তার লুক এবং শেষের 30 মিনিটের অভিনয় একটা সিনেমাকে ইন্ডাস্ট্রি হিট বানিয়ে দিল। এটাকে আপনি কি বলবেন ক্রেজ ছাড়া? শাকিব খান হচ্ছেন বর্তমান সময়ে কলিউড সুপারস্টার থালাপাতি বিজয়ের মতো, যে শুধু তার সিনেমার শুট কমপ্লিট করে দেন, তারপর বাকি দায়িত্ব তার ফ্যান্সরা কাঁধে তুলে নেয়। সিনেমার কোয়ালিটি যেমনই হোক, যত নেগেটিভ রিভিউ আসুক, তাদের সিনেমার ওপেনিং ভালো আসবেই। চিন্তা করেন, একটা মানুষের নামে কতটা বিশ্বাস থাকলে তার ভক্তরা কোনো বাছ বিচার ছাড়াই সিনেমা দেখতে হুমড়ি খেয়ে পড়ে। যেখানে অন্য স্টারদের বিগ হাইপ প্রজেক্টগুলো ভালো ওপেনিং পায় না, সেখানে শাকিব খানের বিদ্রোহীর মতো বস্তা পচা সিনেমা বাম্পার ওপেনিং দেয়। এটাই হয়তো শাকিব খানকে অন্য স্টার থেকে আলাদা করে রাখার মতো উল্লেখযোগ্য উদাহরণ। যেখানে ওপার বাংলা সুপারস্টার তাদের সিনেমা শো নিয়ে লড়াই করে, মিডিয়াতে বক্তব্য দেয়, সেখানে শাকিব খান সিনেমা কমপ্লিট করে রিল্যাক্স মুডে চলে যায়। সিনেমা শো পেলেও কি না, কেমন রিভিউ পাচ্ছে, দর্শকরা তার পছন্দ করছে কি না, সেসবের প্রতি তার বিন্দু পরিমাণ আগ্রহ দেখা না। তিনি এতটাই আত্মমগ্ন থাকেন যে সিনেমা মুক্তির পর তার কোনো পত্রিকা কিংবা চ্যানেলের তাকে ইন্টারভিউ দিতেও দেখা যায় না। শাকিব খান যে স্টার, এটা তিনি ভালো করেই বুঝেন, সেজন্য হয়তো তিনি সবকিছুতে পর্যাপ্ত হয়ে যান না। প্রাইম দেব,জিৎ যখন কোয়ালিটিফুল রিমেক করে হিট দিত, তখন শাকিব খান এফডিসির বস্তা পচা পরিচালকদের সেকালে স্ক্রিপ্টে অভিনয় করেও হিট, সুপারহিট, ব্লকবাস্টার দিত। কিন্তু সেসব সিনেমার মান অতি জঘন্য ছিল, সেটা সবাই স্বীকার করবে। দেব,জিৎ বরাবরই বেশ চুজি, বেশ নামকরা পরিচালক প্রযোজকের সাথে সিনেমা করেছেন। সেখানে শাকিব খান বাজ ফিচার ছাড়াই কাজ করেছেন। তারপরও শাকিব খানের ক্রেজ কোনো কালও দেব,জিৎ থেকে কম ছিল না। দেব,জিৎ যখন ভালো পরিচালকদের সাথে যোগাযোগ করে সিনেমা বানাতে বলেন, সেখানে শাকিব খান সর্বদা তার অ্যাটিটিউড বজায় রাখেন। তিনি তখনই কোনো স্ক্রিপ্টে অভিনয় করেন যখন কোনো পরিচালক তাকে সেটা অফার করে। তিনি কারো প্রশংসা করে কিংবা তৈলমর্দন করে কোনো স্ক্রিপ্টে অভিনয় করেন না। এটাও তাকে অন্য স্টারদের থেকে আলাদা করে।
বস্তা পচা পরিচালকদের সাথে কাজ করে যে শাকিব হিট সুপারহিট দেয়, সেই শাকিব ভালো পরিচালকদের সাথে কাজ করলে কি করত তার প্রমাণ দেয় তুফান সিনেমার মাধ্যমে। বর্তমান সময়ে আপনি জিতের বুমেরাং সিনেমার সেল আর শাকিব খানের তুফান সিনেমার সেল দেখুন কতটা পার্থক্য। যেখানে বুমেরাং সিনেমাকে মাল্টিপ্লেক্সে আয়ের জন্য বেশ যুদ্ধ করতে হয়েছে, সেখানে তুফানের চাহিদা স্টার সিনেপ্লেক্সের সার্ভার ডাউন হয়ে গেছে। চিন্তা করেন তফাৎটা কতটা দাঁড়িয়েছে। বুমেরাং সাপ্তাহিক মাল্টিপ্লেক্সে গ্রোস কালেকশন তুফান সিঙ্গেল ডেটেই ভেঙে দিয়েছে। এটাই শাকিবের স্টার পাওয়ার। এখানেই পার্থক্য। যেখানে জিত হল ভিজিট করে দর্শক পাচ্ছেন না, সেখানে শাকিব খান টাঙ্গাইল থেকে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রমোশন করতেছেন। এমনকি তার ভেরিফাইড ফেসবুকের পেজেও তিনি তুফান সিনেমা নিয়ে বেশ কিছু বলতেছেন না। শাকিব খান জানান, তিনি যে সিনেমাতে অভিনয় করবেন তার বিশ্বস্ত ভক্তরা সেটাকে লুফিয়ে নেবে। সিনেমার ফাইনাল ভার্ডিক্ট কি হবে সেটা পরে দেখা যাবে। তাই তো তুফানের এত বড় রেকর্ডের হিরো শাকিব খানের কোনো অতিরঞ্জিত কোনো অভিব্যক্তি দেখা যাচ্ছে না। অথচ দেবজিতের সিনেমা মোটামুটি ভালো চলে, পোস্টারের পর পোস্টার বন্যা বয়ে যায় তাদের অ্যাকাউন্টে। অনেকেই বলাবলি করে তুফান এত সাকসেস পেল তো শাকিব খান চুপ কেন? আমি তাদের সে প্রশ্নের উত্তরটা এভাবে দিব, শাকিব খান এসব সাফল্য দেখতে দেখতে অভ্যস্ত। তার সিনেমা খারাপ চললে তিনি যেভাবে চুপ থাকেন, তার বিপরীতে ভালো চললেও তিনি চুপ থাকেন। এই জন্যই তিনি শাকিব খান, এই জন্যই তিনি আলাদা।